হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেলি ব্লগ নিয়ে চলে এলাম। আমি নাটোর থেকে বলছি। বরাবর প্রতিদিনের মতো যে কাজগুলো আপনাদের মাঝে আমি উপস্থাপন করি, ঠিক আজকেও তেমনটাই। তো সকাল সকাল আমি রান্নাটা স্টার্ট করে দিয়েছিলাম, মানে নুডলস দিয়ে। মেয়েটার স্কুল সকাল থেকে, তাই আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে নাস্তাটা কমপ্লিট করে দিয়েছি, যেন নাস্তাটা খেয়ে চলে যেতে পারে। আর নাস্তা খাওয়ার পরেই আমি এগুলো কেটে নিয়েছি, কিছু সবজি। এখানে পুঁইয়ের মুচি বলে, অর্থাৎ পুঁই ফল আর আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা ভাজি করব। মানে সময় তেমন একটা পাইছিলাম না, যেটুকু সময় পেলাম সে সময়ে আমি সামান্য একটু সবজি কেটে নিয়েছিলাম ভাজি করার জন্য। আর এদিক দিয়ে আমি মাছটা কড়াই বসাই দিয়েছি ভাজি করার জন্য। এটা আমি একটু পেঁয়াজ দিয়ে ভুনা করব আর সঙ্গে একটু টমেটো দেব, যেন কালারটা সুন্দর আসে। তো আমার সঙ্গে থাকেন, পুরো ভিডিও দেখেন। এদিক দিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমি বেশি ভাজবো না, হালকা ভেজে গামাখা গামাখা ঝোল করব বলে। আর তাছাড়া শিং মাছ একটু ঝোল ঝোল করে আর কি খাইতে বেশি ভালো লাগে। তো সবজিগুলো আমি সম্পূর্ণ ধুয়ে নিয়েছি। মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি সুন্দর করে এপিট ওপিট উল্টিয়ে দিয়ে দিচ্ছি যেন সম্পূর্ণ ভাজা হয়। আজকে কাজের চাপ অনেক পড়েছে, রান্না করতেছি আর ভাবতেছি কখন কোনটা সারবো।
এদিক দিয়ে বাবু আবার ঠিক মতো ঘুমাচ্ছে না, একটু পর পরই কান্না করছে। ওদের কাছেও থাকছে না, ছেলের কাছে রাখছিলাম, ওর কাছেও থাকে না। তো আমি রান্না করছি, আবার ওক থামাচ্ছি, রান্না করছি, আবার ওক থামাচ্ছি, কিন্তু কি করার বলেন। রান্নাটা আবার টাইম মতন না করে দিলে ছেলে না খেয়ে চলে যাবে। তাই আমি চেষ্টা করছি সব কিছু সামলিয়ে নেওয়ার। তো মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি অন্য একটা পাত্রে। আর এদিক দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিছি। তো পেঁয়াজগুলো আমি সুন্দর করে নাড়াচাড়া করে এবং উপরে হালকা একটু লবণ দিয়ে দিছি। লবণ দেওয়ার কারণে এটা পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, হ্যাঁ, তাই একটু হালকা লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এদিক দিয়ে আমি কিন্তু পেশা দিয়ে দিছি, আদা রসুনের পেশা, একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে দিলাম। তো ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। তাছাড়া বছরের প্রথম বলে কথা, বাচ্চাদেরকেও সময় অনেক দিতে হয়। ওদের মাঝে ওদের সঙ্গে একটু স্কুলে যাচ্ছি, আবদার যে একটু স্কুলে চলেন, তে নিয়ে যাই, আবার দেখা যায় রেখে আসি। একটু বসে থাকলে থাকি, না থাকলে রেখে চলে আসি। আবার টেনশন, মানে প্রাইভেট দেব কোন শিক্ষকের কাছে, সেটা কেমন হবে না হবে সব কিছু নিয়ে প্যারা। তাছাড়া বই খাতা তো আছেই, তো এগুলোই আর কি। আবার স্কুলে কমপ্লিট করে পড়াটা দেখা যাচ্ছে যে ওই পড়াটা আবার কমপ্লিট করে প্রাইভেটে পাঠাতেও হয়, সব কিছু নিয়ে খুব প্যারা। তো এই হলো অবস্থা। তো এদিক দিয়ে কিন্তু আমি পরিমাপ মতো পানি দিয়ে দিছি, টমেটো অ্যাড করছি। তো এটা আমার ফুটে গেছে পানিটা, তো আমি মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে দিব। আমি ঝোলটা কিন্তু বেশি দিই নাই, যেটুকু দিছি এটুকু জাল দিয়ে একটু কমিয়ে নেব, বেশি রাখবো না। তো একটু ঢাকনাটা দিয়ে দিলাম আর চুলার জালটা দিয়ে দিছি। আর এদিক দিয়ে দেখছেন যে সবজিটা আমি কেটে নিয়েছিলাম, আলু আর পুঁইয়ের বিচিটা, এখানে আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর তাছাড়া যেটা আমি একবারে তেলের উপর দিচ্ছি, কিন্তু আমি তখন শ্যুট করতে পারি নাই। তো ভালোভাবে সবজিটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
এদিক দিয়ে ঢাকনা উঠিয়ে দেখি তরকারিটার কি অবস্থা, ঝোল কতখানি। তো মোটামুটি মাশাআল্লাহ আমার এই রান্নাটা হয়ে গেছে। আমি অল্প পরিমাণে রাখছি। তো ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যারা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ঢাকনা উঠিয়ে পুঁইর ফলটা পুনরায় আমি নাড়াচাড়া করে দিচ্ছি যেন নিচ দিয়ে না লেগে যায়। আমি কিন্তু কোনো পানি অ্যাড করি নাই, সবজিতে যেটুকু ছিল সেটুকুই। এই সবজিটা কিন্তু আমি গ্রাম থেকে নিয়ে আসছিলাম। যখন উঠাইছিলাম তখন ভাবছিলাম আমি একটু ভিডিও শ্যুট করব, কিন্তু সময়ের জন্য আমি কিছুই করতে পারি নাই। গাছের যে বেগুনগুলো ছিল সেগুলো আমি একটা একটা করে সুন্দর করে উঠিয়ে নিয়েছিলাম। অনেকগুলো বেগুন ছিল, তো সেগুলো আমি শ্যুট করতে পারি নাই। এবং কিছু সবজি নিয়েছিলাম, আবার শাক উঠাইছিলাম। তো যাই হোক, সব মিলে অনেক কিছু নেওয়া হয়েছিল। আমার শাশুড়ি মাও কিছু খেসারি শাক দিয়ে দিয়েছিল, সেটা একদিন রান্না করলে অবশ্যই শ্যুট করব। আর এদিক দিয়ে শীতের পোশাক বলে কথা, রুমের মধ্যেও গাতাগাতি আটে না বাসার ভিতরে। তাছাড়া বেলকনি তো শুকাবে না, তাই ছাদের উপর নিয়ে চলে আসছিলাম। তো দিয়ে গেছি অনেক আগেই, তো এখন আবার উল্টিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ছেলের একটু বই নিয়ে আসছি যে ছাদের উপরে একটু সময় নিয়ে বসে থেকে তুমি পড়াটা কমপ্লিট করবে, আর আমি এগুলো উল্টিয়ে বাবু নিয়ে একটু বসে থাকবো। আর এখানে একটু আমি ভিডিও শ্যুট করছিলাম, দেখছি বিকেলবেলা বাচ্চারা সুন্দর করে খেলাধুলা করছে, তো দেখতে ভালোই লাগছে। তারা খেলার সময় কিন্তু বিকেলবেলা, আর সারাদিন তো স্কুল প্রাইভেট সব কিছু নিয়ে বাচ্চারা তো অনেক প্যারার মধ্যে থাকে, একটু সময় পায় বিকেলে, তো সেই সময়ে খেলতে নেমেছে। আর তাছাড়া শীতের সময় বলে কথা, তো একটু রোদ ছিল, তো রোদে ওনারা খেলছিল। আর এদিক দিয়ে আমি দেখেন একটু ভিডিও করছি, আমার ভালো লাগছে। আর ভাবতেছি এই হলো দুনিয়া, মানুষের কোনো চিহ্ন নাই, শুধু গাছ গোছালি দেখা যাচ্ছে।
আর এই আসমানের দিকে তাকিয়ে মনে হচ্ছে যে দুনিয়াটা খুব নিকটে, মানে কাছেই, আকাশটা মনে হয় ধরা যাবে। তো আমাদের ফিলিংসটা কিন্তু তখনই আসে যখন নতুন কিছু আমরা দেখতে পাই, তখনই আমাদের অন্যরকম ধারণা আসে। তো ঠিক তাই। তো ছাদ বাগানে দেখছি কিছু হালকা সবজির গাছ, ফুলের টব পানি না দেওয়ার কারণে শুকিয়ে গেছে গাছগুলা। তো গাছগুলা দেখে একটু খারাপই লাগছে। গাছগুলো মনে হয় বাচ্চারা লাগিয়েছে। তো ওরা তো আর সম্ভব না প্রতিদিন পানি দেওয়া, আর রোদের তাপে একসময় আর কি শুকিয়ে গেছিল। তো এখানে দেখছি পেঁয়াজ লাগিয়েছিল মনে হয়, পেঁয়াজের চারা। আর এটা ছিল তেজপাতার গাছ। কিছু কিছু গাছগুলা দেখছি খুব টাটকা, সুন্দর সতেজ, বাতাসে দোল খাচ্ছে। আর কিছু কিছুগুলা দেখছি নি মরে গেছে। তো এখন কি করার, বাচ্চাগুলা এসে তো সম্ভব না সবসময় পানি দেওয়া, তাই কিছু কিছু গাছ আর কি মরে গেছে, আর কিছু কিছু গাছ তাজা আছে। আসলে শখ এমন একটা জিনিস, কিছু কিছু সময় মনে হয় যে কিছু একটার প্রতি এতটাই আকর্ষণ থাকে যে ওই জিনিসটা যদি পেতাম, ওই জিনিসটার প্রচুর যত্ন নিতাম, প্রচুর ভালোবাসতাম, প্রচুর মানে ভালো রাখতাম। পরবর্তী দেখা যায় কিছুদিন একটু ভালোভাবে যত্ন নিতে নিতে মানে ভালো রাখতে রাখতে পরে ওটার প্রতি আর ওই টানটা থাকে না। গাছগুলো ঠিক তেমন হয়েছে। এদিক দিয়ে আমি রাতের বেলা কফি বানাবো, বাচ্চারা বলতেছে আম্মু একটু কফি করে দেন। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে। সন্ধ্যার সময় ছেলে নিয়ে আমি নামাজটা কমপ্লিট করে আমি চলে আসছি কিচেন রুমে। কিছু মুড়ি মাখাইছিলাম আর কফিটা করে নিয়েছিলাম। তো কাঁচামরিচ খাবে আর কি, মুড়িটা মাখাইছি আমার মেয়েটাই, আর টাটকা কাঁচামরিচ নাকি চাবিয়ে চাবিয়ে খাবে, তাই বলতেছি ঠিক আছে খাও, খাইতে পারলে সমস্যা কি। তো মরিচটা খেয়ে এমন অবস্থা, ওরা তো চিল্লাচিল্লি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।